আমি আমার পেজে কি ভিডিও দিব আর কি ভিডিও দিব না সেটা পুরোটাই আমার চয়েস। তেমনি ফেসবুক অনেক বড় একটা সেক্টর, সেখানে আপনি কি ভিডিও দেখবেন আর কি ভিডিও অ্যাভয়েড করবেন সেটা পুরোটাই কিন্তু আপনার চয়েস। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে উশ্রিকার স্কুলে টিফিন শেয়ারিং ডে ছিল, তাই ভোরবেলা উঠেই টিফিন রেডি করে নিচ্ছি। গতকাল রাতে টিফিনের জন্য চিকেন নাগেট আর চিকেন বলগুলো আমি রেডি করে রেখেছিলাম, এখন শুধু লাল লাল করে ভেজে তুলে নিব। সবগুলো ভেজে নিয়ে টিস্যুর উপর রেখে একটু ঠান্ডা করে বক্সে ভরে দিলাম। বাহিরে বের হতে দেখি রাস্তাটা ভিজে, মনে হয় রাতে একটু বৃষ্টি হয়েছে, তারপরও প্রচুর গরম। বাসায় এসে নাস্তা শেষ করে বারান্দায় চলে আসলাম কয়েকটা পুঁইশাকের পাতা নিতে। ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, কিন্তু মাথা আর কাটা টাটা রয়ে গেছে, তাই ভাবলাম মিষ্টি কুমড়া আর পুঁইশাকের পাতা দিয়ে একটু চচ্চড়ি করব। খুব বেশি পাতা দিব না, তাই কয়েকটা পাতাই ছিললাম। এর মধ্যে আমি দুপুরে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। পাবদা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আজ একটু ভেজে রান্না করব। কয়েকদিন আগে বেলে মাছ রান্না করা দেখে একজন কমেন্ট করেছিল তারা এসব মাছ খায় না, ভালো কিছু রান্না করে দেখাতে। যে কমেন্ট করেছে তাকে আমি অবশ্যই ধন্যবাদ দিব, কারণ তার কিছুটা সময়, কিছুটা বুদ্ধি আর কিছুটা পরিশ্রম করে আমার ভিডিওতে কমেন্ট করে। বেলে মাছ আমাদের দেশাল মাছ, সেটা আপনি খান না, এটা পুরোটাই আপনার ব্যাপার।
করেছেন।
আমরা তো ভাই খাই, আমাদের ভালো লাগে। আমার বেশিরভাগ ভিডিওই থাকে ডেইলি লাইফ ভিডিও, আর যখন স্পেশাল কোনো রান্না করি তখন সেটা রেসিপি ভিডিও হিসেবে করি। আসলে আমাদের প্রতিদিন তো ভালো ভালো খাওয়া সম্ভব না, এতে আমাদের আর্থিক এবং মুখের রুচি দুটোরই সমস্যা হবে।
এজন্য
ভিডিওর শুরুতে যেটা বলেছি সেটা আবার বলছি, আপনি কষ্ট করে কি দেখবেন আর কি অ্যাভয়েড করবেন সেটা কিন্তু পুরোটাই আপনার ব্যাপার। যাই হোক, এখানে আমি চচ্চড়ির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, একটু জিরে, ধনে, লবণ, হলুদ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।